আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনেকেই বলছেন যে ভাই আমাদের আহ গণিতের বহু নির্বাচনের উত্তর দিয়ে দেন আমি চাচ্ছিলাম যে আপনাদের ব্যাখ্যা সহ দিতে সেই জন্য একটু দেরি হয়ে গেলো আপনাদের এখন বাজে প্রায় সাড়ে তিনটা আমি চাচ্ছিলাম যে আপনাদের যে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবো তো এই ভিডিওতে আমরা জাস্ট আপনাদের বহু নির্বাচনের উত্তরগুলো দিয়ে দিব আর কি এটা কিন্তু সেট মানে আমরা সেট দেখাবো না আমি প্রতিটা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর সহ দিয়ে দিচ্ছি আর কি আর হ্যাঁ এখান থেকে প্রতিটা সহ দিয়ে দিচ্ছি আর কি তো আমাদের ইউটিউব চ্যানেল আজকে যারা নতুন আছেন যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা যখন তাহলে আমি যে সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দিয়ে দেবো তাহলে যে ভিডিও লিঙ্ক ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখা প্রশ্নটা তেমন একটা কঠিন আসি নাই অনেক যদি কঠিন মনে হয় তো তেমন একটা কঠিন আসলে যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করতেন তাহলে কিন্তু আপনারা তিরিশটার মধ্যে আঠাইশটা ইজিলি আনসার দিতে পারতেন তো আর সবার কাছে অনুরোধ থাকবে আপনারা কে কোথা থেকে ভিডিওতে দেখছেন এবং কার কয়টা হয়েছে আর যদি আমার এই উত্তরগুলোর ভিতরে কোনটা যদি ভুল থাকে তো আপনারা কিন্তু সেটা সমাধান করে দিবেন উত্তর কোনটা হতে পারে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দেবেন আচ্ছা আচ্ছা তো প্রথমে দেখেন আমাদের এখানে আমরা কিন্তু হচ্ছে সেট অনুযায়ী করি না তিরিশটা আনসার আমি পর দেওয়ার চেষ্টা করছি এখন যেহেতু তিনটা বা চারটা সেট সবার সাথে মিলে যাবে আপনারা জাস্ট প্রশ্নগুলো দেখবেন আশা করি আর পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন বুঝে যাবেন এবং আমার যদি কোনোটা ভুলে থাকে সেটাও কিন্তু আপনার সমাধান দিয়ে দেবেন আচ্ছা দেখেন এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে আর সমান সময় এটা দেওয়া আছে আমাদের কিছু এখানে রিয়েন্স কোনটা তো রিয়েন্স বলতে আমরা কি বুঝি মানে রিয়েন্স বলতে কি একটা সেটের দ্বিতীয় উপাদানগুলো তাই না আর ডোমিন হচ্ছে প্রথম উপাদানগুলো তো এখানে দ্বিতীয় উপাদান যেমন মাইনাস ওয়ান ওয়ান তো এখানে দ্বিতীয় উপাদান কোনটা ওয়ান এবং মাইনাস ওয়ান হচ্ছে প্রথম উপাদান তো মাইনাস ওয়ান হচ্ছে ডোমিন এবং ওয়ান হচ্ছে রেঞ্জ তাহলে টু মাইনাস টু এর মধ্যে কি হচ্ছে রেঞ্জ কোনটা মাইনাস টু এবং ডোমিন হচ্ছে টু তো এখানে রেঞ্জ গুলো বের করতে বলা হচ্ছে তাহলে আমাদের রেঞ্জ হবে হচ্ছে ওয়ান মাইনাস টু থ্রি তো এইটা আশা করি বুঝতে পারছেন এবং এ একটা সেট দেওয়া আছে তো পাওয়ার অফ এ বের করতে বলা হয়েছে তো এ এর এটা আমরা বের করবো কি করে এ এর এখানে বলতে হবে যে উপাদান সংখ্যা কয়টা তাই না এখানে উপাদান সংখ্যা হচ্ছে তিনটা তো আমরা পাওয়ার অফ সেটের সূত্রটা কি জানি টু টু থিপার এন এন হচ্ছে এখানে এনটা কি হবে উপাদান সংখ্যা তো টুর উপর যদি আমরা থ্রি বসাই দিই তাহলে টু টু থ্রি থ্রি যদি টু তিনবার গুণ করি তাহলে কিন্তু হয় তো আমাদের অ্যান্সার হচ্ছে এইট আমরা ক লিখে দিয়েছি বলতে কি প্রশ্ন হয়তো এটা কথা ছিল আমি এটা লিখে দিচ্ছি বাট এটা লেখার কোনো প্রয়োজন ছিল না আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমি আবারও বলছি এটা কিন্তু আমি খুব দ্রুত করার চেষ্টা করছি যদি কোনো একটা অ্যান্সার ভুল হয়ে থাকে তো আপনারা কিন্তু সেটা অবশ্যই সমাধান করে দেবেন এবং ক্ষমা শুধু দৃষ্টিটা দেখবেন এবং কে কত পাইছেন সেটা কিন্তু আমাদের জানাই দিবেন আর কি হ্যাঁ এবং লগ এক্স এক্স নাইন এক্স নাইন সমান টু হলে এক্সের মান কত তো আমরা এটা লিখলাম এবং এইটা নিয়ে হচ্ছে কি এইটা এপেশে আসবে এবং ওইটা এপেশে চলে যাবে তো এক্সের উপর যদি আমরা স্কোয়ার দিই এবং নাইন এপেশে চলে গেল তাহলে এখানে যদি এখানে এক্স স্কোয়ার আছে তো আমরা যেটা যেটা বর্গমূল করি তাহলে নাইন আসে রুট টু দেবো নাইন রুট দেবো করলে কত হয় থ্রি তো যেহেতু আমাদের প্রশ্নে প্লাস মাইনাস দেওয়া আছে তো আমরা এখানে প্লাস মাইনাস দিলাম মানে রুটকে যদি আমরা হচ্ছে বর্গমূল করি তাহলে প্লাস মাইনাস যদি প্রশ্নে প্লাস মাইনাস থাকে তো আপনারা প্লাস মাইনাস দিয়ে দিবেন তো শিলোগুলো আমি দিয়ে দিয়েছি এবং এটা একটা আমাদের চিত্রে আমাদের বলা হয়েছে যে এখানে এই কোণের মানটা কত মানে বি এই কোণের মানটা আমাদের বিএডি মান কত দেওয়া আছে মানে আমাদের একটা মানের মান দেওয়া আছে হচ্ছে বি সি ডি এই কোণের মান হচ্ছে এইট্টি ফাইভ ডিগ্রি দেওয়া হচ্ছে তো এখানে বলা হচ্ছে যে বি এর মানটা আমাদের কত এখানে বের করতে হবে তো দেখেন এখানে এখানে হচ্ছে বি ডি সংস্ক্রম যদি এইটি ফাইভ হয় তো এখানে কিন্তু বি এডি এটা কিন্তু এটা মানে এই কোণের এই কোণের বিপরীত কোণ কিন্তু হচ্ছে এইটা তাই না মানে বি ডি হচ্ছে বিপরীত কোণ তো এখানে হচ্ছে আমরা জানি দুই কোনো সমষ্টি হচ্ছে মানে বি ডি এবং আহ হচ্ছে বি ডি দুই কোনো সমষ্টি কত একশো আশি তো আমাদের এখানে বিসিডির মান দেওয়া আছে তো আমরা বিসিডির মানটা এখানে বসাবো আহ তাহলে বিএডি অর্থাৎ একশো আশি থেকে কিন্তু পঁচাশি বিয়োগ করলে পঁচানব্বই হয় তো এটা কিন্তু এর আনসার আর এখানে দেখেন আমাদের বলা হচ্ছে যে এক্স প্লাস ওয়াই থ্রি আমি কিন্তু খুব দ্রুত বোঝানোর চেষ্টা করছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি আশা করি আমি বুঝতে পারছি সেই জন্য আমি খুব দ্রুত বোঝাচ্ছি যদি এটা এমসি কিউ এমসি কিন্তু এত সময় দেওয়ার কোনো আমাদের সুযোগ থাকে না তো এক্স প্লাস ওয়াই এক্স প্লাস ওয়াই থ্রি এবং এক্স মাইনাস ওয়াই সমসান ওয়ান হলে এক্স ইন্টু ওয়াইয়ের মান কোনটি হতে পারে আমাদের প্রথমে একটা সমীকরণ এবং এই এইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো এবং এইটাকে যদি আমরা দুই নম্বর সমীকরণ ধরি তো প্রথমে আমাদের প্রথমে আপনি যে কোনো একটা করতে পারেন এক নম্বর এক নম্বর এবং দুই নম্বর যোগও করতে পারেন অথবা এক নম্বর এবং দুই নম্বর বিয়োগও করতে পারেন তো আমরা যদি যোগ করি তাহলে কিন্তু এখানে প্লাস আছে মাইনাস দেবো এবং এখানে মাইনাস প্লাস দেব তো এখানে প্লাস মাইনাস কেটে যায় তাহলে এখানে থাকছে টু ওয়াই সমস ফোর তো ওয়ার মান কিন্তু আমাদের টু বের হলো এবং মানটা যদি আমরা যে কোনো একটা এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণে যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা এখানে এর মান পেয়ে তাহলে এক্স ইন্টু ওয়াইসন ওয়ান টু কিন্তু এখানে কিন্তু টু ইন্টু ওয়ান বসালে কিন্তু ভুল হয়ে যাবে কারণ এক্স এর মান আমাদের এখানে আগে বসাতে হবে এই আর কি আমি কিন্তু চারটা জুম করবো আর চারটা জুম করে দিয়ে আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে একটি চতুর্ভুজ আঁকার জন্য কয়টা প্রয়োজনীয় মানে কয়টা প্রয়োজনীয় স্বতন্ত্র উপাত্ত আমাদের প্রয়োজন হয় পাঁচটা কিন্তু কি কি চারটে বাহু থাকলে আমরা চারটে বাহু এবং একটা কোন থাকলে একটা চতুর্ভুজ আঁকতে পারবো অথবা তিনটে বাহু একটা কোন থাকলে চতুর্ভুজ আঁকতে পারবো দুইটা বাহু তিনটে কোন থাকলে আমরা চতুর্ভুজ কিন্তু আঁকতে পারবো এবং এখানে হচ্ছে সার্বিক সেট সমস্যা আমাদের এক থেকে মান দেওয়া আছে এবং এ সমস্যা এই দেওয়া আছে তো এটা দিব এ এর দিব সি অর্থাৎ এটার মান হচ্ছে সার্বিক সেট থেকে আমাদের এ সেটটা হচ্ছে বিয়োগ করতে হবে মাইনাস করতে তো আমাদের ইউর মান এখানে যেটা দেওয়া আছে এবং এর মানটা আমরা বসাবো বসানোর পর দেখেন এখানে যদি আমরা কি কি আছে এখানে তো এ থেকে বিয়োগ করবো কিন্তু এর মান কত ওয়ান থ্রি সিক্স তাহলে ইউ থেকে আমরা ওয়ান থ্রি সিক্স বাদ দেব তাহলে থাকবে কি টু ফোর ফাইভ এটা কিন্তু আমাদের অ্যান্সার এবং কোনো একটা বৃত্তের পরিধি থার্টি সিক্স পাই হলে এর ব্যাস্ত কত পরিটির সূত্রটা আমরা কি জানি টু পায়ার কত দিয়ে আছে তো এখানেও আছে আছে তাহলে যদি যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে টু আর সোনা ছত্রিশ আর এই বাসে থাকলো ছত্রিশ বাই টু তাহলে হচ্ছে আপনার আর এমান্ট কত হচ্ছে আঠারো আচ্ছা বাইরে বজ্র কথা হচ্ছে পুরুষের বৃষ্টি হচ্ছে কিন্তু ভয়েসে ভয়েজে যদি কোনো প্রবলেম হয় একটু কাইন্ডলি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন হ্যাঁ আচ্ছা তারপরে দেখেন এখানে হাফ সেকেন্ড ব্র্যাকেট এ প্লাস ভোলো স্কোয়ার প্লাস এ মাইনাস ভোলো স্কোয়ারের মান নিচের মান কোনটা হবে দেখেন এইটা একটা সূত্র এবং এইটার একটা সূত্র কিন্তু এ প্লাস ভোলো স্কোয়ার এবং এ মাইনাস ভোলো স্কোয়ার তা আমরা এ প্লাস ভোলো স্ক্যার সূত্র করব এবং এ মাইনাস ভোলো ভোল স্কোয়ার সূত্র করবো এখানে প্লাস টু এ বি মাইনাস টু এ বি করা যায় তাহলে থাকছে এই এগুলো যেগুলো থাকে সেগুলো বসিয়ে দিব এ স্কোয়ার এ স্কোয়ার টু এ স্কোয়ার এবং এ বি স্ক্যার বি স্কেয়ার টু বি স্কোয়ার তাহলে এখানে আমরা যদি আবার এখানে এখানে টু আছে এখানে টু আছে যদি টু কম নি তাহলে থাকছে এ স্কোয়ার প্লাস বি স্কেয়ার তো এটা এটা কাটা দিতে এ প্লাস বি স্কোয়ার থাকছে আচ্ছা এবং এই এটা তো সবাই পারবে আর এইটা কমন প্রশ্ন প্রতিটা পরীক্ষায় কিন্তু এটা আসবেই আসবে পিথাগোরাস থেকেই আর কি তো আমাদের এখানে বি সি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে আমাদের বলা হচ্ছে যে এ সি এর মান কত তো আমরা পিথাগোরাসের সূত্র থেকে আমরা বের করব কারণ আমরা একটু শর্টকাট করছি এখানে এ সি এ স্কোয়ার থাকবে তো আমরা একবারে না দিয়ে এটা এই বিষয়ে বর্গমূল করে দিছি আর জাস্ট এইটা মানে এক কোণের সমষ্টি সমষ্টি দুই কোণের সমষ্টি এটা মানে এ সি এর এ এ বিএসকে প্লাস তাই না ওই সূত্র থেকে তো আমাদের এখানে বিসির মান বসাবো এবং এবির মান বসাবো তো এখানে কে স্কোয়ার করতে একই হবে এবং রুট থ্রিকে স্কোয়ার করলে রুট আই স্কোয়ার কেটে গিয়ে থ্রি হচ্ছে তো রুট ফোরকে আবার লোক করলে কিন্তু টু হচ্ছে তো আমাদের এসির সির মান কিন্তু এখানে হবে টু এবং ওই প্রশ্নে বলছে যে আমাদের এই প্রশ্ন থেকে থিয়েটার মান কত মানে সি কোণের মান কত এখানে দেখেন সি কোণের মান কত আমাদের কিন্তু বি কোণকে আমরা ধরবো না এখন সি কোণের মানটা ধরবো তো যখন এই এইটা আমাদের কোন হবে তখন এইটার সম্মুখ দিকে কোনটা আছে রুট থ্রি তখন কিন্তু এ হবে লম্ব এ হবে লম্ব যখন আমরা বি কোনকে ধরবো তখন কিন্তু এ মানে এ হচ্ছে লম্ব হতো তাই না আচ্ছা দেখুন দুইটাই সমান হচ্ছে যাই হোক মানে ওইটা কোন ধরার মতোই আর যখন কিন্তু আমরা এ কোনকে ধরতাম তখন কিন্তু লম্ব হতো বিসি এটা কিন্তু বুঝতে হবে আপনাদের তো আমরা যেকোনো একটা কোন নিতে পারি আপনি সাইন কস যেকোনো একটা নিতে পারেন তো ট্যানটা নেওয়া সবচেয়ে স্বাভাবিক মানে সবচেয়ে সহজ দিকে যাব টেন থেকে সময় সঙ্গে লম্ব বই ভূমি তো লম্ব আমি বলেই দিলাম যে রুট থ্রি এবং ভূমি তো ওয়ানই আছে ওখানে বিসি তো আমরা এক না বসালো বসানো যা না বসানো তাই তো টেন থেটা রুট থ্রি মানে টেন সিক্সটি মান কিন্তু রুট থ্রি তো আমরা এখানে টেন টেন বাদ দিলাম থেটা মান কিন্তু আমাদের সিক্সটি চলে আসবে এই এই নিয়মে এবং এখানে দেখেন বলা হচ্ছে যে আমাদের একটা বিতর দেওয়া আছে বিতর মধ্যে হচ্ছে আমাদের এই কোন ফোরটি ডিগ্রি দেওয়া আছে এবং এখানে একটা কোন মান বের করতে বলা হচ্ছে যে বি ই ডি এই মান কত বি এ ডি এ এর মান কত তো এখানে দেখেন আমাদের হচ্ছে বিএ কোনে বিপরীত কোন কোনটা হচ্ছে বিইডি তো এখানে বিইডি সমান সমান কত যদি আমরা একশো আশি থেকে চল্লিশ বাদ দিই তাহলে কিন্তু আমাদের কোনটা বেরিয়ে আসবে আর কি মানে ওয়ান ফোরটি আর কি আচ্ছা তো জ্যামিতিক উপাদ্যের জ্যামিতিক উপপাদ্যের প্রমাণে সাধারণ কয়টি ধাপ থাকে তো তিনটা উপপাদ্য প্রমাণ এবং উপসংহার এটা জানেনি আর কি আর এস কে সমান সমান রুট থ্রি সাধারণ সেট নিজের কোনটি তো দেখেন এইটা যদি আমরা এস স্কয়ার এই বাসে যদি আনি তাহলে মাইনাস হচ্ছে এবং রুট থ্রি এক্স অংশ জিরো তো এখানে এক্স কমনই থাকছে এক্স যদি এখানে কমন নিই তাহলে একটা এক্স থাকছে এবং মাইনাস থ্রি এক্স এখানে কমন চলে যায় তো এখানে যদি আমরা ধরি এবার এক্স অংশ জিরো এবং এক্স মাইনাস রুট থ্রি শংশান জিরো তো একটা মান পেয়ে গেলাম জিরো এবং এক্স মাইনাস রুট থ্রি যদি জিরো হয় তাহলে এইটা সমন্বয় সেগুলো কিন্তু প্লাস হয়ে যাচ্ছে তো জিরো রুট থ্রি আর কি এবং এটা তো বুঝতেছি নি আর কি মানে রুট থ্রি সমসান ওয়ান বাই রুট থ্রি তো এখানে যদি আমরা থ্রি থ্রি কাটা গেলে ফাইভ এভাবে বের করে নেবেন এবং এই অঙ্কটা একটু বড় হবে মানে আপনাদের বোঝানোর জন্য একটু বড় হয়ে গেছে আর কি এবং কত এখানে কমন জিনিসটা কোনটা আছে দেখেন তো এখানে এখানে পি আছে এখানে কি পি আছে নাই কিন্তু এখানে কিউ আছে আবার এখানেও কিউ আছে আছে না হ্যাঁ কিন্তু এখানে কিউ মান কত থ্রি এবং এখানে কিউট মান কত ফোর তো সমান কি আছে না সমান নাই যদি সমান থাকতো তাহলে কিন্তু আমরা বাদ দিতে পারতাম

তখন আমরা জাস্ট এখান থেকে হচ্ছে পির মান আমরা পেয়ে যাবো আট এবং আর এ মান পেয়ে যাবো হচ্ছে আট ইস টু পনেরো এইভাবে আর কি আচ্ছা কোনটা যদি বুঝতে অসুবিধা হয় তো আবার আমার কমেন্টে বলবেন আমি কিন্তু সেখানে আপনাদের বুঝিয়ে দিব আর কি এবং সতেরো তারিখ ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সম্ভব ত্রিভুজের অর্ধ পরিসীমা তো এই সম্ভব ত্রিভুজের তিনটা বাহু তো সমান থাকবে তাই না পরিসমা কত হচ্ছে আঠারো তিন ইস আঠারো এবং অর্ধ পরিসমা ভাগ দুই দিলে আমরা কিন্তু অর্ধ পরিসম আমরা এখানে পেয়ে যাবো রম্বোসে দুইটি কর্ণ আমাদের সাত সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার আছে তো ক্ষেত্র কত তো এখানে দেখেন আমরা যদি ক্ষেত্র কর্ণকে যদি আমরা প্রথমটাকে ডি ওয়ান এবং দ্বিতীয়টাকে ডি টু ধরি তো ডি ওয়ান এবং ডি টু মানে আমাদের ডি দিচ্ছে এবং সূত্রটা যদি আমরা জানি হাফ ইন্টু ডি ওয়ান ডি টু ক্যালকুলেশন করলে আমাদের চব্বিশ সেন্টিমিটার আঠাশ সেন্টিমিটার কিন্তু চলে আসবে এবং পিতা পুত্রের অঙ্ক সেই ছোটবেলায় আমাদের মানে ফিরে নিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আর কি যারা বোঝেন তাদের ভালো দেখেন দেখেন পিতা ও পুত্রের বয়স সত্তর এবং বিশ তো দশ বছর পূর্বে তাদের অনুবাদ কত ছিল তো যদি আমরা দশ বছর পূর্বে মানে পরে আগে কিন্তু পরে না কিন্তু পূর্বে তো যদি তাহলে আমাদের মাইনাস করতে হবে পরে বলে যোগ করতে হতো তো মাইনাস করে দিলাম ষাট দশ এটা অনুবাদ করলে দশটা ভাগ দিলে কিন্তু চলে আসবে তাই না আচ্ছা সহিষ্ঠ এক আচ্ছা তো নিচের কোনটি বিচ্ছিন্ন চলক মানে বিচ্ছিন্ন চলক বলতে ওখানে অনেকগুলো মান ছিল দৈর্ঘ্য মানে অনেকগুলো ছিল তো বইয়ের সংখ্যা মানে যেটা আমরা হচ্ছে ভালোভাবে হচ্ছে গণনা করতে পারি বইয়ের সংখ্যা এখন দৈর্ঘ্য তো অনেকগুলো হতে পারে তাই না তো ওইটা না অনেকে দিয়েছেন দৈর্ঘ্য দিছি দেখছি আমি দৈর্ঘ্য দিয়েছেন আবার অনেকে বইয়ের সংখ্যা তো অ্যান্সারটা হবে কিন্তু বইয়ের সংখ্যা আচ্ছা টেন থ্রি টেন সমসান ওয়ান হলে থ্রিটার মান কোনটি হয় তো এখানে ওয়ান টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান কিন্তু ওয়ান হয় তাই না তো এখানে থ্রি থিয়েটার আছে তো আমরা থ্রি থিয়েটার সমসান কত পেয়েছিলাম ফোর্টি ফোর্টি ফাইভ তো এখানে ঠেটে বেশে আনলাম পঁয়ত্রিশ ভাগ আহ ইন ভাগ হচ্ছে ত্রিশ অংশ পনেরো কিন্তু আসবে এটা তো আপনারা জানেনি আর কি এবং এখানে দেখেন আহ খুবই সিম্পল কিন্তু অনেকেই দেখে হয়তো মানে ভয় পেতে পারেন বলছে কোনটা সঠিক আর কি এইটা সঠিক এটা সঠিক না এটা সঠিক এখানে তিনিটা কিন্তু সঠিক যদি ভালোভাবে বুঝেন দেখেন এখানে একই আছে মানে ওয়ান হচ্ছে তাহলে এটাও সঠিক এবং লক সিক্স যদি আমরা এটাকে একটু ভাঙাই টু ইটু থ্রি তো লগ এ ইন টু বি মানে গুণের ক্ষেত্রে আমরা কী করি গুণের ক্ষেত্রে কিন্তু আমরা যোগ করি আর ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে কি করি মাইনাস করি তো এখানে লগ টু প্লাস লক থ্রি দিলেই কিন্তু এটাও সঠিক হচ্ছে এবং এইটা হচ্ছে কি আগেতে ভাগ দিয়ে দিয়েছে তো ভাগের সূত্রে আমরা কি জানি জাস্ট মাইনাস দিলে কিন্তু আমাদের এখানে চলে আসবে তো এটাও কিন্তু সঠিক আছে মানে তিনিটা সঠিক কিন্তু হ্যাঁ এবং এইটার উৎপত্ত কী এটা উৎপাদক হচ্ছে এইটা হবে না মানে এক এক এবং তিন হবে কেন ধরেন এখানে টুকে ভাঙালি কত হচ্ছে তাহলে হচ্ছে টু টু থ্রি থ্রি তো আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি কি এ প্লাস বি টু এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার এই সূত্রটা কিন্তু আমরা জানি তো সেক্ষেত্রে যদি আমরা এখানে ওই সূত্র মানে এখানে এ কে ধরে যদি এক্স এবং বি কে ধরে যদি টু তাহলে কিন্তু সেই সূত্র থেকে বসে পারি এ প্লাস বি মানে এক্স প্লাস টু এসি স্কোয়ার মাইনাস টু এক্স প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে এ টু এর এ মানে ফোর একবারে বসিয়ে দিচ্ছি তো এইটা এখানে আছে এবং এইটা হচ্ছে তিন নম্বরে আছে দুই নাম্বারটা নাই মানে এখানে প্লাস এখানে হবে মাইনাস ওকে তো এক আর তিন হচ্ছে এখানে অ্যান্সার এবং বর্গক্ষেত্রের প্রতিসম রেখা কয়েকটি চারটা মানে দুইটা কোনো বরাবর এবং দুইটা বাহু লম্ব বরাবর উলম্ব এবং হচ্ছে আনুভবিক বরাবর আর কি মানে দুইটির বাহু লম্বভাবে বলতে উলম্ব এবং আনুভূমিকভাবেই দেওয়া আছে আর কি ওটা লিখে দিই নাই আচ্ছা এবং এইটা তো আপনাদের মনে রাখতে হবে ওয়ান কিউ প্লাস টু প্লাস থ্রি কিউব এটা হচ্ছে ওই সমস্ত সূত্র এন ইন্টু এন প্লাস ওয়ান বাই টু ও স্কোয়ার ওই সূত্র থেকে আর কি এবং এখানে আপনারা দেখেন এখানে একটা আমাদের এইটা একটা বড় অঙ্ক দিয়ে ফেলছে এত বড় অঙ্ক দেওয়া উচিত ছিল না বাট উনত্রিশটা ঠিক আছে যে বলা হচ্ছে সীমা কত পুরস্তরক শ্রেণী কত মানে যেখানে হচ্ছে আমাদের গণসংখ্যা থেকে সত্তর মানে এখানে আছে বিশ বার তো এইটা আমাদের রোগ শ্রেণী এখন এখানে নিম্ন নিম্নসীমা কত নিম্ন সীমা অবশ্যই ষেষট্টি যদি বলা হচ্ছে সীমা কত তাহলে আমাদের হতাম হচ্ছে সত্তর এই আর কি নিম্ন সীমা এবং আহ যে মধ্য শ্রেণীর মধ্যমান কত এটা আপনাদের বের করতে তো যে মধ্যমানের সূত্র আছে ওই সূত্র থেকে বের করবেন এটা তো অঙ্গের ভিতরে অনেক বড় অঙ্গ তো ওইটা আপনার সবাই পারবেন বলে আমি ওইটা দেখিয়ে দিই তো এইটা ছিল হচ্ছে আমাদের গণিতের এমসিকিউর সমাধান আশা করি ভিডিওটা খুব একটা বড় হয় নাই মানে পনেরো মিনিট প্লাস তো আশা করছি আপনারা মানে খুব কম সময়ের ভিতরে আমি বোঝানোর চেষ্টা করছি হয়তো একটু দ্রুত বোঝানোর চেষ্টা করছি কারণ বাইরে বৃষ্টি হচ্ছে এবং আমার ভিডিওটা এখনও এডিট করতে হবে বলে অনেক সময়ের প্রয়োজন তো সেক্ষেত্রে আমি খুব দ্রুত একটু বোঝানোর আপনাদের চেষ্টা করছি যদি কোনো প্রশ্নের মানে কোনো এমসিকিউর বাদ পড়ে যায় সেটাও কিন্তু আমাকে বলবেন এবং যদি কোনো এমসিকিউর আমি ভুল হত দিয়ে কিন্তু আমাকে বলবেন আর কি তাহলে আমি পরবর্তীতে ওইটা আমার আপনাদের মানে কমেন্ট বক্স আমি উত্তরটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কে কত মানে পেয়েছেন এই তিরিশটার ভিতরে কার কত হয়েছে এবং কে কোন মাদ্রাসা থেকে এক্সাম দিয়েছেন কে কোন জেলা থেকে এক্সাম দিয়েছেন সেটাও কিন্তু আপনি বলবেন তাহলে আমি বুঝতে পারবো যে সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটা কিন্তু দেখছে তো ক্ষেত্রে আপনাদের অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে যখন আমি অঙ্কের মানে সৃজনশীল সমাধান দিব সবার আগে কিন্তু আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওর